নমস্কার, আমি আরেকবার এসেছি আপনাদের কাছে একটা বিশেষ একটা টপিক নিয়ে আলোচনা করব বলে। সবার যে একটা প্রশ্ন আছে, কমন প্রশ্ন, যে তারা যে এত কষ্ট পাচ্ছে আলটিমেটলি এটার ফলটা কি হবে। তো আজকে যে আমাদের যে এই আলোচনাটার নাম হচ্ছে যত কষ্ট পাবেন ততই ঈশ্বরের নিকটে থাকবেন বা প্রকৃতির নিকটে থাকবেন, আপনি যাই বলেন না কেন। তো সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবার দেখুন, আমাদের দুঃখ, আনন্দ, কষ্ট সব কিছুর পরিমাণ কিন্তু সবসময় সমান হয় না। আপনার জীবনে যে দুঃখটা আছে আমার জীবনে কিন্তু আবার সেই দুঃখটা নেই। আবার আমার জীবনে যে আনন্দটা আছে সেই আনন্দটা হয়তো আপনার জীবনে নেই, বা আপনার কাছে হয়তো এমন বিশেষ কিছু আছে যেটা আবার আমার কাছে নেই। তো আমরা না একটা নন ডুয়ালিটির মধ্যে আমরা রয়েছি আর কি, যেখানে সবার সবকিছুই সমান নেই। তাও দেখুন এই অসমান যে সবার, আপনার আমার কিছু অসমানতা আছে, আপনার মধ্যে কিছু অসমানতা আছে, সব কিছুর মধ্যে নিয়েও কিন্তু আমরা এই প্রকৃতির মধ্যে কিন্তু সবাই দেখুন কি সুন্দর মিলেমিশে একসাথে রয়েছি। তো আমাদের এই যে প্রারব্ধ কর্ম আছে, এখানেই না সবকিছু না ঠিক করা থাকে যে কার জীবনে কতটা দুঃখ থাকবে, কতটা আনন্দ থাকবে। কিছু কিছু মানুষ এসে সবসময় বলে যে আমার জীবনে 90%ই দুঃখ, 90%। ছোটবেলায় হয়তো বাবা মা মারা গেছেন, তারপর ঠিক মতন কাজও পায়নি, তারপরে হয়তো একটা বিয়েও করেছিলেন, তারপরে সেও ছেড়ে চলে গেছে যে কোনো কারণেই হোক না কেন। এখন তার কাছে বাঁচা আর না বাঁচা প্রায় অনেকটাই সমান হয়ে গেছে। তো কেন এরকম হচ্ছে? তো আজকে আমাদের যে টপিকটার নাম, যত কষ্ট পাবেন ততই ঈশ্বরের নিকটে যাবেন, থাকবেন, এটা একটা ইন্ট্রোডাকশন বললাম। তবে তো আজকে জেনে নিই যে কেন কিছু কিছু মানুষের জীবন এত অত্যন্ত কঠিন হয় এবং বেদনাদায়ী হয়। এবার এটা জানার আগে আমাদেরকে একটু জানতে হবে যে প্রকৃতির কি কি উপাদান আছে। প্রকৃতির প্রথম উপাদান হচ্ছে পাঁচটা রয়েছে। প্রথম উপাদানটা হচ্ছে আর্থ, পৃথিবী। দ্বিতীয়টি হলো জল, তৃতীয়টি হচ্ছে অগ্নি, চতুর্থটা হচ্ছে বায়ু, আর 5 নম্বরটা হচ্ছে আকাশ, আকাশ তত্ত্ব। এবার আপনি একটু ভালো করে দেখুন, এই জিনিসটা বোঝার আগে আমাদের শরীরটা কিভাবে তৈরি হয়েছে একটু বোঝার চেষ্টা করে নিই আমরা। এই যে আর্থ, পৃথিবী, এটা দিয়ে আমাদের গোটা শরীরটাই তৈরি হয়েছে। মানে পৃথিবীর যে প্রধান যে তত্ত্ব সেটা হচ্ছে মাটি, সেটা দিয়ে আমাদের এই গোটা শরীরটা তৈরি হয়েছে। মাটি যেরকম পুড়ে যায় দেখবেন, আমাদের যখন আমরা শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করি তখন আমাদের এই শরীরটাকেও কিন্তু জ্বালিয়ে দেওয়া হয় এবং সেটা অ্যাশ হয়ে যায়, আবার সেটা পৃথিবীতেই মিশে যায়। কারণ এটা আপনি আবার জলে ভাসিয়ে দিলেন অস্থিটা, তো সেটা জলে ভাসতে ভাসতে একসময় সেটা আবার মাটিতে পরিণত হয়ে জলের চাপে গিয়ে পলি মাটিতে গিয়ে মিশে মাটির রূপ ধারণ করে। তাহলে আমাদের শরীরটা মাটি থেকে এসেছে, আবার সেই মাটিতেই চলে গেল। ওই যে ছাইটা আপনি জলে ভাসিয়ে দিয়ে এসেছিলেন, সেই ছাইটা আসতে থাকতে থাকতে নিচে থিতিয়ে পড়ে, থিতিয়ে পড়ে আবার সেটা পঞ্চতত্ত্বের এক তত্ত্ব পৃথিবীতে গিয়ে মিশে যায়, মাটির সাথে গিয়ে মিশে গেল। দ্বিতীয়টা কি বললাম, আমাদের যে উপাদান সেটা হচ্ছে জল। এই যে আমার আপনার এত ইমোশন, এই যে এত ইমোশন, কখনো ভালো লাগছে, কখনো খারাপ লাগছে, এইসব ইমোশন জল। আমাদের শরীরে কিন্তু 70% ওয়াটার। আমি আপনাকে যা বলবো সবকটাই সায়েন্টিফিক উদাহরণ দিয়ে বলার চেষ্টা করছি, যাতে আপনার এবং আমাদের সবার বুঝতে সুবিধা হয়। তো 70% ওয়াটার যখন থাকে, আপনি দেখবেন যে জোয়ার ভাটা হয়, এটা কিন্তু চন্দ্রের আকর্ষণের জন্য হয়। তাহলে আপনি চিন্তা করুন, এই যে চন্দ্রের এই প্রবল আকর্ষণে বিশাল জলরাশির যে উত্তাল পাতাল হয়, তাহলে আমাদের মনের কি উত্তাল পাতাল হবে না? কারণ আমাদের শরীরে তো সেই 70% ওয়াটার রয়েছে, তাই নয়? একবার জিজ্ঞাসা করুন নিজেকে। তখন আমাদের দেখবেন অনেক সময় দেখবেন লোকের পূর্ণিমার সময় বা অমাবস্যার সময়, ফুল মুনের সময় খুব মুড সুইংস হয়। কেন হয়? এই কারণে হয়। মুড সুইংসটা তো এমনি এমনি হয় না, মানে সব কিছু যখন আমাদের জীবনে হচ্ছে আমাদের কারণটা জিজ্ঞাসা করতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে। তো আমাদের শরীরে জলরাশি রয়েছে, তো সেই অনুযায়ী আমাদের এই মুড সুইংস এবং এই যে আমাদের যে ইমোশনসগুলো কোনো সময় মাইনাস প্লাস হতে থাকে। এবার আসছি অগ্নি। অগ্নি রয়েছে, 3 নম্বর বলেছিলাম অগ্নি। এই অগ্নি হচ্ছে গিয়ে আমাদের শরীরের এনার্জি। এই যে আপনি আমি যে কাজ করছি, শরীরের যে ইনার্শিয়া আছে, এটা কি করে আসছে? আপনাকে পেছন থেকে কেউ ফায়ার করছে, আগুন দিচ্ছে। আগুন হচ্ছে শক্তি দেয়। এই যে আপনি কোনো সময় জিজ্ঞাসা করেছেন যে আমি হঠাৎ কেউ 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 দেখবেন খুব বেশি চঞ্চল, তার মানে তার মধ্যে ফায়ার তত্ত্বটা বেশি রয়েছে। বাচ্চাদের দেখবেন অনেক বেশি থাকে এই ফায়ার তত্ত্বটা, অগ্নি তত্ত্বটা। জ্যোতিষে একে মঙ্গলের শক্তি বলা হয়। তো যাই হোক, আমাদের জ্যোতিষ বুঝে লাভ নেই। এই অগ্নিতত্ত্বটার জন্য কিন্তু আমরা কাজ করার এনার্জি পাই। অনেকে দেখবেন দিন রাত পরিশ্রম করতে পারে, এরকম অনেকেই আছে। আবার অনেকে আছে মডারেট, আবার অনেকে আছে না সে কোনো পরিশ্রমই করতে পারে না, তার মানে তার মধ্যে অগ্নিতত্ত্বটা কম আছে। চতুর্থ নম্বরটা হচ্ছে বায়ু, এয়ার, প্রকৃতির উপাদান। তো এই যে আপনি যে নিঃশ্বাস প্রশ্বাস যে নিচ্ছেন, এর না একটা সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে।
আপনার কাছ থেকে যদি আমি এই প্রশ্বাসটা যদি, শ্বাস প্রশ্বাসটা যদি কেড়ে নিই কিছুক্ষণের জন্যে, আপনি কিন্তু দেহ ছেড়ে দেবেন। কারণ এই যে বাতাস মানে শ্বাস প্রশ্বাস, এটা একটা মাধ্যম, আপনার মাইন্ড এবং বডিকে সংযোগ করার একটা মাধ্যম। মানে কেউ যদি নিজের শরীরকে এবং মনকে বুঝতে চায়, তবে কিন্তু তাকে বায়ুতত্ত্বে কিন্তু ধ্যান দিতে হবে। এবার 5 নম্বরটা হচ্ছে স্পেস এবং ইথার, একে আকাশ তত্ত্ব বলে। 5 নম্বরটা হচ্ছে আকাশ তত্ত্ব, ইংলিশে এটা বলে স্পেস বা ইথার, বাংলা থেকে আকাশ বলে। আকাশ হচ্ছে কি আপনার চিন্তা ভাবনা। এই যে আপনার নানান ধরনের যে সর্বক্ষণ দিনে যে কত রকমের থটস আসে, চিন্তা ভাবনা আসে, এগুলোকে আমরা কোনো সময় বসে বোঝার চেষ্টা করি না। এগুলো কোথা থেকে আসছে কোনোদিনও জিজ্ঞাসা করেছেন? এগুলো আকাশতত্ত্ব থেকে আসে। এবং আমাদের আকাশতত্ত্ব সবচেয়ে, যাদের আকাশতত্ত্ব পরিষ্কার থাকে তাদের ভালো চিন্তাভাবনা বেশি আসে। মানে ধরুন আমাকে যদি কেউ অপমান করে বা খারাপ কথা বলে, সেটাকেও আমি পজিটিভলি কীভাবে কনভার্ট করতে হয়, এটা যার আকাশতত্ত্ব যত ভালো আছে তত তার মধ্যে এই গুণাগুণগুলো বিশেষভাবে ফলিত হবে। আমি যদি প্রত্যেকটা, আমাকে একজন কমেন্টসে বলেছে প্রকৃতি নিয়ে একটু আলোচনা করুন, এই 5টা উপাদান নিয়ে যদি আমি ডিটেলস আলোচনা করতে যাই একটা দিনে আপনার শেষ হবে না, মোটামুটি 3-4 দিন তো লাগবে মানে অডিও তৈরি করতে। তো আমি যে টপিকটা নিয়ে আলোচনা করছি তার জন্য এই 5টা উপাদানকে আপনাকে বোঝানোটা দরকার ছিল, তাই সেটা আমরা একটু শিখলাম, এই 5টা উপাদান কি কি থাকে। এইবার প্রকৃতি তো আমাদেরকে এই 5টা উপাদান দিয়ে তৈরি করেছে, হ্যাঁ কি না বলুন? তৈরি তো করেছে। আপনি দেখুন তো কত শুদ্ধ জিনিস দিয়ে তৈরি করেছে। পৃথিবী থেকে, পৃথিবী প্রথমটা বললাম, মানে মাটি আমাদের শরীরে এসছে, শরীর দিয়ে, বা দেখবেন এই যে মা পার্বতীকে দেখবেন মাটি দিয়ে গণেশকে তৈরি করেছিল স্নান করাবার সময়, তারপর সেখানে প্রাণের প্রতিষ্ঠা করেছিল। দেখেছেন কত অদ্ভুত জিনিস। এই জন্য যে আমাদের যে হিন্দু শাস্ত্রে বা হিন্দু ধর্মে এই যে মূর্তি পুজো হয় কতটা সায়েন্টিফিক দেখুন, মাটি দিয়ে তৈরি করেছে, তার মধ্যে আমরা ইমোশন দিচ্ছি, যে মন্ত্রগুলো কি আছে, এই যে মন্ত্রগুলো বলে আমরা কি করছি, প্রকৃতি থেকে সমস্ত এই 5টা উপাদান তত্ত্বকে আমরা আহ্বান করে তার মধ্যে সমর্পিত করছি, ফলে তার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। এই নিয়ে বলবো, কোনো সময় বলবো। তো এই 5টা উপাদান দিয়ে কত শুদ্ধ জিনিস দেখুন, পৃথিবী মাটি দিয়েছে, জল দিয়েছে, অগ্নি দিয়েছে, বায়ু দিয়েছে, আকাশ দিয়েছে, দিয়ে আমাদেরকে না তৈরি করেছে, তৈরি করে আমাদেরকে পাঠিয়েছে। কত যত্ন করে তৈরি করলো, অথচ আমরা যত বড় হলাম ওনাকে ভুলেই গেলাম, ওনাকে মনেই করলাম না। যে আমাদেরকে সৃষ্টি করলো আমরা তাকেই ভুলে গেলাম।
কত যত্ন করে আমরা ব্যাংক থেকে কোনো টাকা পয়সা নিলে, কোনো বন্ধুর কাছ থেকে টাকা পয়সা নিলে তারা ইন্টারেস্ট চায়। আমার যতই ভালো বন্ধু হোক না কেন, তার সাথে যদি আমার মনোমালিন্য হয়, সে একসময় বলেই ফেলবে, তোকে জানিস আমি তোকে এত টাকা ধার দিয়েছিলাম, তোকে আমি এত টাকা দিয়েছি, সে বলেই ফেলবে। কিন্তু প্রকৃতি এত কিছু দিল, সে কোনোদিনও কিছু চাইলো না। আমরা তাকে ভুলেই গেলাম। কিভাবে ভুলে গেলাম? রোজকার কাজকর্মের মাধ্যমে ভুলে গেলাম। একটা গার্লফ্রেন্ড তৈরি করে নিলাম, একটা বয়ফ্রেন্ড তৈরি করে নিলাম, ভুলেই গেলাম আমার মাকে, ভুলেই গেছি। কত দায়িত্ব সংসারের, সেই চাপে ভুলেই গেছি। অথচ জানেন, যখন আমরা মায়ের গর্ভে থাকি 9 মাস, কোনো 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 সময় একটুখানি বেশি বেশি দিনও থাকে, তখন না যেহেতু মা খুব কষ্ট পায়, তো তার সাথে সাথে না যে ভেতরে যে প্রাণ যে সঞ্চার হয়েছে সেও না প্রচুর কষ্ট পায়, তার প্রচুর কষ্ট হয়, সে পারে না। সে দিন রাত্রি তার মনের ইমোশনস দিয়ে সে প্রার্থনা করে যে আমাকে বার করে নাও, আমি আর পারছি না, পারছি না, আমি যে কেন এলাম, আমি মুক্তি চাইছি। সে চিৎকার করে করে বলতে থাকে, কিন্তু তার কথা আমাদের মতন সাধারণ মানুষ বুঝতেও পারে না আর শুনতেও পারে না। সে কত বলে ভেতরে থেকে, সেই ছোট্ট প্রাণটা যে সবে সবে সঞ্চার হয়েছে, যে আমি আর ফিরবো না, আমি আর ফিরবো না, আমি একবার বেরোই, বেরিয়ে আমি মুক্তির জন্য কাজ করব। হে প্রকৃতি মা, হে ঈশ্বর, আমি তোমার সাথে নিজেকে জুড়ে রাখবো। আমার একটাই লক্ষ্য হবে শুধু তোমার সাথে থাকা, আর কারোর সাথে নয়। ভুলেই গেলাম জানেন, এত কিছু হওয়ার পরে যখন আমরা বাইরে বেরোলাম, এই প্রমিসটা আমরা ভুলেই গেলাম, এই কমিটমেন্টটা ভুলে গেলাম। তো এইভাবে যখন আমরা সবকিছু ভুলে যাচ্ছি, বিশেষ বিশেষ কিছু সোলকে তাদেরকে আবার কষ্ট পেতে হয়। কেন কষ্ট দেয়? ঈশ্বর তাদেরকে মনে করাবার চেষ্টা করে, ভুলে গেছিস যে প্রতিজ্ঞা করে এসেছিলি যে আমাকে ছেড়ে তুই কোথাও আর যাবি না, যেটা বলে এসেছিলি, হে ঈশ্বর শুধু তোমায় মনে করব, আর যাতে ফিরে না আসতে হয় তার জন্য কাজ করব, সব ভুলে গেছি। আমরা নিজের মতন করে একটা সংসার পেতে বসেছি, আর মনেই করি না।
আর কিছু মানুষ আছে আমাদের মধ্যে যারা ভোলে না তাদের প্রমিস। কিছু মানুষের আছে, জানেন তো, আমাদের যখন আমাদের 6 বছরও বয়স হয়, বয়স থাকে, আমাদের না পূর্বজন্মের স্মৃতি একদম পরিষ্কার মনে থাকে। যদি আপনি রোজ ধ্যান বা মেডিটেশন করেন, আপনার ছোটবেলার স্মৃতি সব মনে থাকবে যে আপনি কীরকমভাবে ছিলেন, কিভাবে এসেছিলেন, কোন সোল আপনাকে গাইড করেছে, সব কিছু মনে থাকে। কিন্তু আমরা এগুলো মনেই থাকে না আমাদের এগুলো। তো যে কিছু মানুষ আমাদের চারপাশে যারা মনে রাখার চেষ্টা করে তাদের প্রকৃতিকে বা ঈশ্বরকে, আমরা তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করি, ব্যাকডেটেড বলি, পাগল ছাগল, আরও কত না কি কথা বলি। কারণ যেহেতু তারা সমাজের চোখে জাস্টিফাইড ক্যারেক্টার নয়, বুঝতে পারলেন? মানে সমাজের চোখে জাস্টিফাইড ক্যারেক্টার হতে গেলে আপনাকে খুব আউটস্পোকেন হতে হবে। আপনি যদি কিছু ভালোবেসে থাকেন, কাউকে ভালোবেসে থাকেন, সেটাকে এক্সপ্রেস করে বলতে হবে যে আমি তোমাকে ভালোবাসি। তারপরে হচ্ছে পলিটিক্স করতে হবে, তারপর আরও যত মানে যেরকম মানুষ আর কি গ্ল্যামারাস হতে হবে, যে সমস্ত জিনিসগুলো না হলে সোসাইটিতে আপনি থাকতে পারবেন না। তো সেগুলোর চক্করে আমরা সব ভুলে যাই। এইবার যারা মেডিটেশন ধ্যান করছেন তাদেরকে নিয়ে আমরা ঠাট্টা খিল্লি এগুলো করতে থাকি। এবার প্রবলেমটা হলো তাদের জীবনে বিশেষ কিছু হয় না, এই আমাদের আপনাদের জীবনেই হয়, যারা তাদেরকে নিয়ে অত্যন্ত হাস্যকর জায়গাতে নিয়ে যাই। কারণ আমি তো আমার প্রমিস তো গুলেই খেয়ে নিয়েছি, জানিই না যে জন্ম দিল, যে আমায় জন্ম দিয়েছে আমার মা, তাকেও এই প্রকৃতি সৃষ্টি করেছে। তাহলে ভাবুন, আপনি গুরুর কথা বলছেন না, এর থেকে বড় কেউ গুরু নেই। আপনি যাকে গুরু বলছেন তাকেও এই তৈরি করেছে এই প্রকৃতি মাই। এই মাই হচ্ছে সবচেয়ে বড় গুরু, মহামায়া হচ্ছে সবচেয়ে বড় গুরু, ওনার উপরে কেউ নেই। মহাদেব শিব ও শক্তি ছাড়া অচল, সেও বলে যে উনি হচ্ছে মহামায়া হচ্ছে সর্বশক্তিমান। তো তখন প্রকৃতি মনে করাবে কি করে আপনাকে? প্রকৃতি তখন অন্য মানুষকে দিয়ে আপনাকে কষ্ট পাওয়াবে, নিজের লোককে দিয়ে আপনাকে যাতনা পাওয়াবে, আপনাকে মনে করাবে, দেখ তোর কাছে যারা রয়েছে they are good for nothing, ও তোমার জন্য কিচ্ছু করবে না, তুমি খুব ভালো, খুব সব কিছু, কিন্তু তোমার জন্য কিন্তু কেউ পাশে থাকবে না, বিপদের সময় কেউ সাহায্য করবে না, যখন কথা শোনানোর হবে হয়তো তুমি দোষটা করোইনি, কিন্তু তোমাকেই কিন্তু দায়ী করা হবে, মনে রেখো। কিন্তু এগুলো কিন্তু প্রকৃতি আমাদের শাস্তি দিচ্ছে না, বা ধরুন কেউ কাজ পাচ্ছে না, প্রকৃতি কিন্তু আমাদেরকে শাস্তি দিচ্ছে না, উনি আমাদেরকে মনে করাবার চেষ্টা করছে।
উনি আমাদেরকে জাস্ট শুধুমাত্র মনে করাবার চেষ্টা করছে যে আমরা, উনি জাস্ট আমাদেরকে, আমাদের ইমোশনকে ট্রিগার করছে যে এটা বুঝতে যে তোমার সঙ্গে বা যারা রয়েছে তারা কিচ্ছু নয়। আপনি জানেন, আমার একটা বন্ধু আছে, নাম বলবো না, তার মাকে আমার সামনে থেকে মরে যেতে দেখেছি। তো আমি যখন গেছিলাম, তো তখন দিদিমাটা কাঁদছিল, মানে তার চোখ থেকে জল পড়ছিল। ওনার ছেলে নিচে গেছিলেন ওষুধ কিনতে, এই মহেশতলাতেই একটা হসপিটালে। তো সেখানে আমার হাত ধরে বললেন, অভিজিৎ ভালো থেকো। আমি বললাম, দিদিমা কাঁদছো কেন? বলছে, জানিস সারা জীবন শুধুমাত্র লোকে কি করে ভালো থাকবে, লোকে কিভাবে চলবে, সারা জীবন শুধুমাত্র এগুলোই করে এলাম। লোকে কত কষ্ট দিয়েছে সেগুলো নিয়ে চিন্তা করলাম, আমার হাজবেন্ড কত খারাপ কথা বলেছিল সেগুলো মনে পড়ছে, আমার ছেলে আমাকে কত খারাপ কথা বলছে সেগুলো মনে পড়েছে, সেগুলো শুনে আমার খুব খারাপ লাগছে। দিদিমা বলছে, এখন আর কিছু মনে হয় না, মনে হয় যেন একটু শান্তি হলেই ভালো হতো। তো উনি একটা ভালো কথা বললেন সে সময়। উনি বললেন, শান্তিতে থাকবার জন্য না শান্ত থাকার অভ্যাস কিন্তু করতে হয়। আমি কোনোদিন শান্ত থাকার অভ্যাস করিনি, তাহলে কি করে আমি শান্তি পাব? প্রকৃতি এটাই ওনাকে সারা জীবনের যে সার আছে এটা ওনাকে শিক্ষা দিয়ে গেলেন। কি অদ্ভুত! আমার ওখানে বসে রিয়েলাইজেশন হলো যে সত্যিই তো, ঠিকই তো বললেন, এই মৃত্যু পথযাত্রী মানুষটিও যাওয়ার সময় এটা বুঝতে পারলেন জীবনে আমার কাছে যে বা যারা আছে কিচ্ছু নয়, সব শেষ হয়ে যাবে একদিন। এইবার এই শান্ত থাকার অভ্যাসটা যদি করতে পারতাম, তাহলে আমার নেক্সট যে অগ্রগতি হতো, আমি একটা ভালো পরিবারে গিয়ে পড়তাম, ভালো পরিবারে জন্ম হতো, সেখানে শিক্ষা দীক্ষা থাকতো, রুচি থাকতো, অহংকার থাকতো না, সেখানে আধ্যাত্ম থাকতো, সেখানে চেতনা স্তর, কনসিয়াসনেসের ব্যাপারে কথা বলা হতো।
কিন্তু এগুলো আর কিছুই হলো না। সারা জীবনের যত রিগ্রেট আছে, যত কষ্ট আছে, সেই নিয়ে চলে যেতে হলো মানুষটাকে। এবার ওই যে রিগ্রেটটা তৈরি হলো, এর ফলে উনি গিয়ে আবার কোনো এক ঝঞ্ঝাট পরিস্থিতি ঘরে গিয়ে ওনার আবার জন্ম হবে। এটাই আমার কাছে দুঃখের। ওনার যে লাস্টের যে লাইনটা, ওনার আর সারা জীবন আর প্র্যাকটিস করা হলো না, অভ্যাস করা হলো না। আসলে আমাদের সোসাইটি এমনভাবে তৈরি হয়েছে না, খুব দেখনদারির উপর দাঁড়িয়ে আছে। মানে কীরকম আপনাকে দেখতে হবে, আপনার কি লুক আছে, আপনার কত পয়সা আছে, এগুলো নিয়ে আমাদের খুব চর্চা হয়, খুব অত্যন্ত। আপনি পাড়াতে পাড়াতে যদি দেখেন এগুলোই হয়। আপনি কি একটা নতুন শাড়ি কিনেছেন, কত দাম জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি কি একটা ভালো ব্যাগ কিনেছেন সেটার ব্যাপারে জিজ্ঞাসা করা হচ্ছে। তো আমরাও এই নিয়েই মহা আনন্দে মেতে রয়েছি। কারোর সাথে দেখা হচ্ছে, সেখানে গিয়ে আড্ডা দিচ্ছি। আড্ডা দেওয়াটা কোনো খারাপ কথা, খারাপ জিনিস নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে আড্ডা দেওয়ার মধ্যেও কিন্তু একটা শিক্ষামূলক জিনিস থাকা দরকার। আমি বলছি না সবসময় শিক্ষামূলক জিনিস থাকা দরকার, হাসি ঠাট্টা অবশ্যই, হাসি ঠাট্টা অবশ্যই করুন, কিন্তু নিজের প্রতি নিজেকে সজাগ রাখার চেষ্টা করুন যে আনন্দ হাসি ঠাট্টার মধ্যে আমি নিজেকে সজাগ করে রেখেছি যে আমি কে, আমি আমার প্রমিস ভুলে যাইনি তো, যেটা আমি প্রকৃতিকে দিয়েছিলাম যখন আমি গর্ভে ছিলাম, সেই প্রমিস আমি ভুলে যাচ্ছি না তো। ওনার প্রমিসের কাছে সব প্রমিস খুবই ছোট খাটো, কিচ্ছু নয়। ঠিক আছে, আজকে <clears throat> অনেকটাই বলে ফেললাম আপনাদেরকে। আমি সবাইকেই বলবো যে যারা খুব দুঃখ কষ্ট পাচ্ছেন নিজের জনের থেকে, বাইরের থেকে, তাদের প্রতি আমার সহানুভূতি রইল। কিন্তু আমি চেষ্টা করি যে যতটা আপনাদেরকে কিছুটা বলে আপনাদের মানসিক শান্তি লাঘব করতে, পুরোটা হয়তো সম্ভব নয়, সেটা আমিও জানি। কিছু জিনিস প্রকৃতির একদম সেট করা, যেটা আমি আপনি মিলে চেষ্টা করেও হবে না, কিন্তু শান্তিতে থাকবার জন্য শান্ত থাকার অভ্যাসটা কিন্তু আমরা সবাই করতে পারি কম বেশি। ঠিক আছে, তো আজকে আমি আরেকটা কথা বলতে চাই এটার শেষে, যে যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার ফোন নাম্বার চাইছেন, তাদের উদ্দেশ্যে বলি যে আমি যদি এখন কমেন্ট বক্সে গিয়ে আমার ফোন নাম্বারটা কাউকে দিয়ে দিই, একজনের সমস্যার সমাধান বা একজনের সাথে কোনো কথা বলতে গিয়ে কি হবে জানেন তো, আমাকে দিন রাত্রি কেউ না কেউ মেসেজ করতে থাকবে, ফোন করতে থাকবে। তো আপনারা এটা একটু বোঝার চেষ্টা করুন সবাই মিলে। এটা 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 আমার মনে হয় বা ঠিক একটা ভালো দিকও হবে না।
কারণ আপনি যদি এরকম করেন, মানে আপনারা সবাই মিলে যদি কি মানে যদি ফোন করতে থাকেন, তাহলে আমিও ধরুন কোনো কাজে থাকবো, হয়তো ফোন ধরতে পারবো না। তো সবাই, আমি চাই না কারোর মনকে দুঃখ দিতে। তো এর থেকে আমার মনে হয় বেটার হবে যে আপনারা কমেন্ট বক্সে সবসময় আপনাদের প্রশ্নটা করবেন। আপনি দেখবেন যে আমি মাঝে মাঝেই প্রশ্ন উত্তর নিয়ে একটা করে আর কি অডিও আনি। তো আমি এইটুকু আপনাদেরকে কথা দিচ্ছি যে যতগুলো প্রশ্ন আসবে যেগুলো আমার মনে হবে হ্যাঁ ভ্যালিড, সত্যিকারের এটা মানে সত্যি ভালো হলে পরে আপনার জীবনে কিছুটা ভালো হবে, তো সেটা আমি যথেষ্ট মানে যাই হোক না কেন সেটা নিয়ে আমি আলোচনা করব। সেটা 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 অ্যাস্ট্রোলজি হতে পারে, সেটা ক্রিয়াযোগ হতে পারে, মেডিটেশন প্রসেস, সব কিছু নিয়ে আমি আলোচনা করতে পারবো, কোনো অসুবিধা আমার নেই। কিন্তু ওইটাই ব্যাপার আর কি, ফোন নাম্বারটা আমি দিতে পারবো না। দিলে পরে কি হবে না, সবাই মিলে সেখানে গিয়ে আপনার সবসময় আর কি SMS phone এগুলো করতে থাকে। আর আমি যখন অডিও করি, তার বাইরে আমি একটা জায়গাতে কাজ করি, তো সেখানে আমি ফোন রিসিভ করি না ওভাবে, জাস্ট অফিসের দু চারটে হয় তখনই আমি ফোন নিই, আদারওয়াইজ আমি ফোন নিই না। মানে ফোন হাতে রাখি জাস্ট ফর ইউজেজ, মানে মিসইউজ আমি একদমই করি না। তো আপনারা আপনাদের কোয়েশ্চেন যা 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 করে রাখবেন কোনো একটা কিছুতে, আমি অবশ্যই সেগুলোর উত্তর দেবো কোনো একটা অডিওর মাধ্যমে। তো আজকে আশা করি আমরা বুঝতে পারলাম যে এই যত আপনি কষ্ট পাবেন, ঈশ্বর আপনাকে মনে করাবে তুই আমার কাছেই আছিস, তুই দূরে কোথাও নেই। এই যে যত আপনি দেখবেন না, যত বড় বড় মনীষী ছিল, রামকৃষ্ণ, কৃষ্ণ, তারপরে রাম, ভগবান রাম, এরা কত কষ্ট করেছে, লড়াই করে গেছে, সারাটা জীবন লড়াই। যত বড় মানুষ আপনি, তত বড় আপনার রোল প্লে। ঠিক আছে, আসি আজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।